নির্বাচনী এখন মানে আছে রাষ্ট্র পরিচালনার জন্য পরিচালিত হবে এখন সমস্যাটা হয়ে গেছে আমরা সবাই বিচার পাই তার রাস্তা আমাদের একটা মানসিকতা হয়ে গেছে এবং সবচেয়ে বড় সমস্যা আরো আমি যা বুঝি এসছে পেশিয়ার অর্থাৎ অন্য যে মতামত থাকতে পারে অনেক ক্ষেত্রে আমরা রাজনীতিবিদদের শোনা যাচ্ছে দেখবেন আজকের দেখবেন আমাদেরকে অনেক জ্ঞান দিচ্ছে

এবং যত ধরনের পাবলিক সার্ভিস কমিশন সেগুলো যদি চিন্তা করেন প্রত্যেকটা দিকে অর্থাৎ মানুষের কিভাবে ভালো করা যাবে মানবাধিকারের অন্যতম পার্ট হচ্ছে যে মানুষের যে আসুম স্যার বললেন যে জন্মের আমরা যখন ছাত্র ছিলাম পাকিস্তানি পিরিয়ডে এবং পাকিস্তানের পরবর্তী সময় আমরা সবসময় অন্য বছর শিক্ষা ব্যবস্থা এটি আমরা মৌলিক অধিকার করে স্লোগান দিতাম আস্তে আস্তে কিন্তু মানুষের চাহিদা মানুষের বক্তব্য মানুষের আকাঙ্ক্ষার পরিবর্তন হয়েছে এবং ফান্ডামেন্টাল রাইটস এরও কিন্তু অনেক এডিশন হয়েছে পাঁচ যায়নি যোগ হয়েছে এবং সেইজন্যই কিন্তু আজকে মানব অধিকার একটা ব্যাক পড়ালাম এখন আপনি মানবাধিকারের কথা বলবেন গণতন্ত্রের কথা বলবেন আপনাকে এটা জিনিস মনে রাখতে হবে আপনি একটা পদ্ধতিকে কিভাবে ব্যবহার করছেন

নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করেছে সেটা শুনলেন আপনারা চোদ্দশো একশো জন ভোট টোট লাগে আঠারো সালে রাত্রি শেষ চব্বিশ সালে লোকই পাওয়া যায় আমরা তুমরা নির্বাচন কমপ্লিট করে ফেললেন অর্থাৎ নির্বাচনী প্রহসন হয়েছে জনগণের প্রতিনিধি না হওয়ার জন্য এক ধরনের কর্তৃত্ববাদী মানসিকতা জন্ম নিয়েছে এবং আপনি সংবিধানকে একটা পেপারের মধ্যে ইউজ করেছেন কোনো দায়বদ্ধতা এবং একটা জবাবদিহিতা এই জিনিসটা কখনই আপনার মধ্যে কাজ করে নাই কারণ আপনি তো জানেন ইউ ক্যান ইউজ দি প্রশাসন অ্যান্ড ইউ ক্যান ইউজ দি জুডিশিয়ারি যার জন্য আপনি সেটাকে একটা শরীরে চাই মানসিকতার মাধ্যমে আপনি যেহেতু এবং সেই সময় আমি সব সময় বলতাম যে কাজের ঘরের মতো একদিন ভেঙে পড়বে ঘটনাটা কিন্তু

এই দেশের মানুষ নিজের দুই হাতকে কাজে লাগিয়েছে আল্লাহ শেষ মেহরবানি জমি উৎকর্ষা তাই দেশের কৃষক তাদেরকে ধন্যবাদ দিতে হবে এই জন্য আজকে আঠারো কোটি মানুষ একটা ভাত খেতে পারে এবং কাপড় চুপড় আমরা নিজেরা নিজেদেরকে তৈরি এবং তৈরি করতে পারি প্রত্যেকটার পিছনে এই দেশের মানুষের অবদান কোনো অবস্থাতেই

ওদেরকে কেউ ভালো বলে ডেমোক্রেসির জন্য কাদেরকে ভালো বলে ব্রিটেনকে কি বলে ডেমোক্রেসি সুতিকা পোশাক বলে তাই না আমেরিকার কি অবস্থা আমেরিকার দুটা সিস্টেমই আছে তারপরে আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে কি বলে আপনি অন্যান্য অন্য কান্ট্রি যারা উন্নত যে সমস্ত রাষ্ট্র ব্যবহার আছে তার মধ্যে হাতে গোনা ছোট ছোট দুই চারটা কান্ট্রি পেয়ার আছে কিন্তু মোস্ট অব দি কান্ট্রি যাদের

আপনি কত পিছিয়ে নিয়ে গেছেন দেশের শাসন ব্যবস্থা কোন অবস্থায় চলে এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে দেশের মানুষকে আগে নির্বাচন মুখী করতে হবে কারণ তো মানুষ জানে তার ভোটের দরকার নাই এই মানুষকে নির্বাচন মুখী করা এবং নির্বাচন কেন্দ্রিক করা নির্বাচনের জনগণের কাছে বিভিন্ন রাজনৈতিক দল তার কর্মসূচি নিয়ে যাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা রাজনৈতিক দল যারা গণতন্ত্র রাজনীতি দল সবার কর্মসূচি যতক্ষণ তিন দফা রাষ্ট্র বিলirmanে কর্মসূচি এটি কিন্তু শুধুমাত্র বিএপি এর একক কর্মসূচি নয় এটা গণতন্ত্র কোন উদ্ধারের জন্য যারা রাজনীতি মাঠে ছিলেন এবং স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন তাদের সম্মিলিত কর্মসূচির নাম একত্রিত দফা 31 দফা দিয়েছে আপনারা আরো কোন আপনাদের বক্তব্য থাকতে সেকি দিয়ে মাঠে আসেন আপনারা বলেন চ্যাম্পিয়ন না হলে নির্বাচনে যাবেন আপনি যে কথাটি বলেন এই কথাটি ইমপ্লিকেশন চিন্তা করেছেন আজকে যদি নির্বাচন প্রলম্বিত হয় নির্বাচন যদি বিলম্বিত হয় নির্বাচন যদি যথা সময়ে না হয় তাহলে লাভ কাদে লাভ হচ্ছে অতীত স্বৈরাচারে রেখে যাওয়া যে সমস্ত এই সুবিধা ভোগীরা আজকে প্রশাসনে বলেন বিচারালয়ে বলেন সর্বত্র বলেন জড়িয়ে আছে দেশে ব্যবসা কেন্দ্রে বলেন সর্বত্রই তাহাদি এবং তারা দেশে এবং বাইরে বসে তাদের নেতৃত্ব যে সর্বজনন্ত্র করছে নির্বাচন হতে দিব না নির্বাচন না করতে দিব না অর্থাৎ এক জনের পিছুणालाলে লাভ করবে লাভ হচ্ছে আপনারা যারা আজকে বুঝে না বুঝে বিভিন্ন দাবি তুলে মরুদৈ দাউনন কে দিতে চান

ভাইরা বুঝার চেষ্টা করেন ক্রীড়ানকের ভূমিকায় দয়া করে লাভ দিয়ে পড়বেন না আর যারা কথা বলেন যাদের কোন অতীত ট্রেক রেকর্ড নাই যাদেরকে জনগণ কোন অবস্থাতে কোনো কিছু দায়িত্ব দেয় নাই সেই সমস্ত মানুষগুলো যখন কথা বলেন তাদের বোঝা উচিত আপনাদের অভিজ্ঞতার কত থাক আছে যেই জন্য

তারা আহত হয়েছে তাদের প্রতি কি আমরা সুবিচার করব যদি স্বৈরাচারের এই পুনরায় প্রত্যাবর্তনের পথকে আমরা প্রশস্ত করি তাহলে আমাদের এই বিভাজন আমাদেরকে আওয়ামী প্রজন্মের কাছে যে প্রশ্নগত চিত্রের সম্মুখীন করবে সেই দায়িত্ব নিতে কি আদৌ আমরা প্রস্তুত কাজেই যারা আজকে কথা বলছেন আমি সবার প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলতে চাই আপনারা দয়া করে

গায়ের জোর যদি আপনি অন্যায়ের জন্য প্রতিষ্ঠা করার জন্য ব্যয় করেন মানুষ কিন্তু আপনাকে সাধুবাদ জানবে না তখন মানুষ আপনাকে বলবে আপনি উগ্র পন্থা অবলম্বন করছেন কাজেই মনে রাখতে হবে আপনার কথা বলার অধিকার আছে কিন্তু কথা শোনারও আপনার মানসিকতা থাকতে হবে তা যদি না হয় তাহলে এই দেশে গণতন্ত্র হবে না আর গণতন্ত্র যদি না হয় মানবাধিকার বলেন আর কি বলে যে আপনার গণতন্ত্র যদি না হয় তাহলে মানবাধিকার থাকবে না আর এই গণতন্ত্র মানবাধিকার যদি প্রয়োগ করতে হয় আনতে হয় জনগণকে তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দিতে হবে জনগণ কি জানে ওই একটা কথা একজন বলেছিলেন ভোট দিলাম পটুয়াখালীতে লোক আসলো সিঙ্গাপুর করতে। কথাটি কি কথাটি হচ্ছে যারা প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভের কথা বলেন

সরকার পরিবর্তন হবে ঝুলন্ত পার্লামেন্ট হবে কেন ঠিক হবে কাজে বাংলাদেশের মানুষ জানে সে কাকে ভোট দিতেছে কে তার প্রতিনিধি কে তার জন্য কাজ করবে এলাকার জন্য উন্নয়নের জন্য কাজ করবে মানুষ তাকে দেখতে চায় মানুষের মেন্টাল মেক আপ হচ্ছে এই ধরনের কোন অবস্থাতে আপনার পকেট থেকে আপনি দশটা আর সুব্রত দার পকেট থেকে দশটা মাসুম ভাইয়ের পকেট থেকে দশটা নাম দিয়ে দিবেন আর মানুষ আপনাদেরকে ভোট তাদেরকে দেখলো না জানলো না বুঝলো না কিচ্ছু না তারা এখন আপনার আবার প্রতিনিধি তাদেরকে খুঁজে পাওয়া যাবে না

দেশের জন্য দেশের সার্বভৌমত্বের জন্য দেশের অস্তিত্বের জন্য ডেকে আনবে কাজেই আমরা স্পষ্ট ভাষায় করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুসারের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারির মধ্যভাগের প্রতি নির্বাচনের জন্য প্রধান নির্বাচন কমিশনার রিকোয়েস্ট করেছে আমরা অনতি বিলম্বে নির্বাচনের রোডমে নির্বাচন কমিশন ঘোষণা করবে এবং আমরা সবাই আমাদের বক্তব্য থাকতে পারে নির্বাচন কমিশন আলোচনা করবে সেখানে আপনারা কথা বলেন সেখানে আলোচনা করে ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের ফেরত আশাকে যদি ঠেকানোর জন্য সবাইকে মাঠে থাকতে হবে এবং কোন অবস্থাতে এটা মানি না ওটা মানি এই সমস্ত বাচ্চা মানুষের মতো যে আচরণ এবং সত্যিকার অর্থে পরম সহিষ্ণুতার প্রতি এক ধরনের সত্যিকার অর্থে যে পরম সহিষ্ণুতার যে অভাব আমরা দেখতে পাচ্ছি এটি সত্যিকার অর্থে খুবই দুর্ভাগ্যজনক এবং বিভিন্নভাবে ত্যাগিং করার চেষ্টা করা হচ্ছে আমরা বলতে চাই না আমরা কাউকে কোনো ট্রেকিং করতে চাই না আমরা শুধু বলতে চাই আসেন সবাই মিলে জনগণের কাছে যাই জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই আগামী দিনে সিদ্ধান্ত নেবে এই দেশে শাসন ব্যবস্থা কিভাবে চলবে দেশ কিভাবে পরিচালিত হবে তখন ওখানে আলোচনা করা যাবে ডিবেট করা যাবে পরবর্তী নির্বাচন কিভাবে আপনারা করবেন যেটা জনগণ চাইবে যেটা জনগণ মানবে যেটা জনগণ ভালো মনে করবে সেটাকে জনগণ গ্রহণ করবে জনগণের প্রতি আস্থা জনগণকে অনাস্থায় নিলে কি পরিণতি হয় ছত্রিশে জুলাই দেখেছেন কাজে দয়া করে সেটির পুনরাবৃত্তির চেষ্টা করবেন না সবাইকে ধন্যবাদ আল্লাহ ধন্যবাদ I have to be